আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। সকালবেলা উঠে গেছি। সকালবেলা উঠে ছেলের জন্ডিস হয়েছে, এই যে জন্ডিসটা ঝাড়িয়ে নিয়ে আসলাম। তো এখন আবার রান্না বসাবো। আর আজকে অনেক চমৎকার রোদ উঠছে, এই যে রোদ তো দেখাই যাইতেছে, অনেক রোদ। আর বাইরের কেমন পরিবেশ সেটা দেখা, বাইরে শীতের আমেজ পড়ে গেছে, কি অবস্থা তাহলে দেখেন। তো শীতের সকাল, এই যে বাড়ির সামনে জমি, জমিতে ফসল বুনতেছে মানুষ। এই তো সকালবেলায় যে গরুর খাবার এটা, ওই যে দৃশ্য। তো এসে সামনে এখানে পরিষ্কার করা হয়েছে। আগে জঙ্গল ছিল, এখন তো অনেক সুন্দর হয়েছে, যে পরিষ্কার করছে। এই জমিটা আসলে মসজিদের, একজনে ওরা কন্ট্যাক্ট নিছে, এই জন্য এখানে বুনবে। আমিও ভাবছি যে এখানে গাছ লাগাবো, কারণ গাছ লাগালে ছায়া পড়বে। অনেক রোদ লাগে আমার বাড়িতে, এই যে প্রচন্ড রোদের তাপ। এই যে আম গাছ লাগাইছি এখানে, আম গাছ লাগাইছি। এই তো কথা বলছি, এই তো। আর এখানকার জায়গা তো এই যে দখল করে খাইতেছে। এখানে আমার 1 শতাংশ জায়গা ওই যে আটকে ফেলাইছে। আর এই যে জমি কত সুন্দর লাগে না দেখতে, অনেক সুন্দর। তো রান্না বসিয়ে দিব, এখন রান্না বসাবো। কালকে রাতেই রান্না করে ফেলেছিলাম, মাংস ভুনা করে রাখছিলাম। তো আজকে এখন ভাত বসাবো শুধু। মা গো মা, 7টা 22 বেজে গেছে, আল্লাহ, রান্না না দেরি হয়ে যাইতেছে আমার। তো রান্না বসিয়ে দিব, তাড়াতাড়ি করি ভাই বোনেরা গো, তাড়াতাড়ি করি, তাড়াতাড়ি রান্না বসাই। ভাতের পাতিলে ভাত, ভাত।
ভাত বসিয়ে দিয়ে আসি, বসাবো। ভাত বসিয়ে দিয়ে আসলাম। তরকারি তো আছেই, তরকারি শুধু গরম করে ফেলবো। এই যে রান্না করে রাখছি তরকারি। আর কি এখন একটা হলো করলা ভর্তা দিব, করলা ভর্তা খাবো আমি। এই যে উস্তা ভর্তা দিব। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।